Netaji Subhash Chandra Bose ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম মুখ, যার মৃত্যু নিয়ে রয়েছে নানান রহস্য। 1897 সালের 23শে জানুয়ারি পরাধীন ভারতে জন্ম নিল এমন এক বাঙালি যার হাত ধরেই পরবর্তীতে ভারতের স্বাধীনতা আন্দোলন অনেকটাই মসৃণ হয়ে উঠেছিল। পরাধীন ভারতীয়দের স্বাধীন করতেই যেন তার জন্ম হয়েছিল। সেই সময় যে সকল স্বাধীনচেতা দেশবাসী ইংরেজদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করত, তাদের উপরেই ইংরেজরা নানাভাবে পাশবিক অত্যাচার করে থমকে দিতে চাইত। ইংরেজরা ভারতীয়দের অর্থনৈতিকভাবে পঙ্গু করতে চেয়েছিল। একে একে ভারতীয় শিল্প ও কৃষি ব্যবস্থা নানাভাবে আঘাত হানতে শুরু করে। এরপর জোর করে নীল চাষ করিয়ে নেওয়া এবং বাইরে থেকে বেশি দামি বিলিতি পণ্য ভারতীয় বাজারে বিক্রি করা শুরু করে। এর ফলে ভারতবর্ষ ধীরে ধীরে ইংরেজদের গোলামে পরিণত হয়ে যায়। আর এই সমস্ত কারণের ফলেই সুভাষচন্দ্রের বাবা জানকীনাথ বোসকে কলকাতা ছেড়ে যেতে হয় উড়িষ্যার কটকে। আর সেখানেই সুভাষের জন্ম হয় এবং ছোট সুভাষ সেখানেই বড় হতে থাকে। মাত্র 5 বছর বয়সে তার মা প্রভাদেবী তাকে কটকের এক প্রোটেস্টেন্ট ইউরোপিয়ান স্কুলে ভর্তি করে দেন। তিনি প্রথম থেকেই এই স্কুলের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে পারছিলেন না। ইংরেজ সংস্কৃতিতে বেড়ে ওঠা তার একেবারেই পছন্দ ছিল না। তবুও সে খুব মনোযোগ দিয়ে পড়াশোনা চালিয়ে যায় এবং ধীরে ধীরে মাস্টারমশাইদের প্রিয় হলেও স্কুলের আদব কায়দা পছন্দ না হওয়ার কারণে সে শেষ পর্যন্ত স্কুল বদলের সিদ্ধান্ত নিয়ে নেয় এবং তার বাবা মাকেও সেটা জানিয়ে দেয়। আর এই সময় স্বদেশী আন্দোলন চরম সীমায় ছিল। ফলে সব কিছু দেখে সুভাষ ও তার দাদা দুজনকে একসঙ্গে ওই স্কুল পরিবর্তন করে দিল তার বাবা মা। কেবলমাত্র বাংলা ভাষা ও বাংলা আদব কায়দা শেখানো হয় না বলে তারা স্কুল পরিবর্তন করেছিল। যদিও বা বর্তমান দিনে স্বাধীন ভারত তথা বাংলায় বাংলা ভাষার কতটা কদর আছে তা বোঝা বেশ মুশকিল। যাই হোক, অবশেষে সে রবীন শাহ কলেজের স্কুলে ভর্তি হয়। ওই স্কুলের প্রধান শিক্ষক সুভাষকে বাংলা ভাষা জানার জন্য আগ্রহী করে তোলেন। তিনি ছোট সুভাষের মেধা বুঝতে পেরেছিলেন। নতুন স্কুলে ছোট সুভাষের বেশ ভালো লেগে গেল, কারণ এখানে বাঙালি আদব কায়দা শেখানো হতো।
সুভাষ এখানে বেণীমাধব দাসের মতো একজন দৃঢ় ও স্বাধীনচেতা শিক্ষকের সান্নিধ্যে আসে। এসে নিজের জ্ঞান ও চেতনা অনেকটাই বাড়িয়ে নিতে শুরু করে। তিনি প্রথম থেকেই মেধাবী হওয়ায় সর্বদা ভালো নাম্বার পেতেন। এইভাবে বেড়ে উঠছিলেন সুভাষ। একদিন হঠাৎই স্কুলের বন্ধুদের তিনি একটি গাছের তলায় জড়ো করলেন এবং তাদের উদ্দেশ্যে বলতে শুরু করলেন, কাল 11ই আগস্ট, এই দিনেই ক্ষুদিরাম বোসকে ফাঁসি দেওয়া হয়েছিল। তিনি আমাদের দেশকে স্বাধীন করতে নিজের বলিদান দিয়েছিলেন, তাই আমাদের উচিত তাকে সম্মান জানাতে কাল সারাদিন অনশন করা। একথা শুনে তার সহপাঠীরা রাজি হয়ে গেল। কিন্তু এ কথাটা কিভাবে বেণীমাধব বাবুরও কানে চলে যায়। তিনি সুভাষের কথা শুনে বেশ খুশি হলেন। তবে তিনি এও বললেন তিনি নিজেও অনশন করবেন। যদিও বা তিনি নিজে কিন্তু একজন সরকারি কর্মচারী ছিলেন, ফলে যা হওয়ার তাই হলো। কিভাবে কথাটা ইংরেজ সরকারের কাছে চলে যায়। এর ফলে ইংরেজ অফিসার তাকে তলব করে পাঠায় এবং এরকম আচরণের কারণ হিসাবে জানতেও চায়। তিনি তেমন কিছু না বলতে পারলে তাকে দণ্ড হিসাবে কটক থেকে বাংলায় পাঠিয়ে দেওয়া হয়। তবে তিনি স্কুল ছাড়ার আগে সুভাষের সঙ্গে দেখাও করেন এবং তার জন্য তিনি গর্ববোধ করেন এ কথা জানাতেও তিনি ভোলেন না। বেণীমাধববাবু বেশ বুঝতে পেরেছিলেন ছোট সুভাষের মধ্যে দেশপ্রেম ভালোই আছে, আর এই দেশপ্রেমই তাকে একদিন দেশের জন্য কিছু একটা করিয়ে নেবে। যা হোক, তিনি অবশেষে সুভাষকে আশীর্বাদ করে কটক ছাড়লেন। কিন্তু তার বলা প্রত্যেকটা কথাই সুভাষের মনে গেঁথে গেল। এইভাবেই সুভাষ একটু একটু করে বড় হতে থাকল। আর এই সময় তার পরিচয় হলো বিবেকানন্দের সাথে। তিনি বিবেকানন্দ সম্পর্কে অনেক আগ্রহী হলেন, তার চিন্তাভাবনা ও আদর্শে উদ্বুদ্ধ হলেন। তিনি সব কিছু করা সত্ত্বেও খুব ভালো নাম্বার নিয়ে ম্যাট্রিক পাশ করেন। তারপর কলকাতার প্রেসিডেন্সি কলেজে ভর্তিও হন। কিন্তু কলেজের অধ্যাপক ওটেন ভারতীয় ছাত্রদের দু চোখেও সহ্য করতে পারতেন না। তিনি নানাভাবে ভারতীয় ছাত্রদের অপমান করতে শুরু করলেন। এই ব্যাপারটা যুবক সুভাষের একেবারেই পছন্দ হলো না। তিনি সাথে সাথে ওটেনের বিরুদ্ধে প্রতিবাদ করেন। সুভাষ তখন কলেজের প্রিন্সিপালের কাছে গিয়ে অভিযোগ জানায়, কিন্তু প্রিন্সিপাল ইংরেজ হওয়ায় তিনি সুভাষের কোনো অভিযোগই গ্রহণ করতে চাইলেন না। বরং প্রিন্সিপাল ও তার বন্ধুদের এটাও জানালেন যে অধ্যাপক ওটেনের কাছে যেন তারা ক্ষমা চেয়ে নেয়। কিন্তু সুভাষ ছিলেন প্রথম থেকেই এ ব্যাপারে খুবই দৃঢ় ছিল। সে ক্ষমা তো চাইলই না, উল্টে অধ্যাপক ওটেন ও প্রিন্সিপালের বিরুদ্ধে কলেজের ধর্নায় বসে গেল।
তাকে দেখাদেখি তার সহপাঠীরাও এই আন্দোলনে যোগ দিতে থাকলো। অবশেষে জুনিয়র সিনিয়র সবাই একে একে এসে যোগ দিতে শুরু করলো এই ধর্নায়। ফলে বিশাল ধর্না আন্দোলনে পরিণত হলো, যা দেখে প্রিন্সিপালও চমকে ওঠে। এমনকি ভারতীয় অধ্যাপক এই আন্দোলনে সুভাষকে সাহায্য করে। এর ফলে অধ্যাপক ওটেন সুভাষের কাছে ক্ষমাও চান, কিন্তু ওটেন একথা কোনোদিনই ভুলতে পারেননি। তিনি প্রতিশোধ নিতে দিন গুনছিলেন। একদিন ইচ্ছা করেই সুভাষকে আঘাত করলেন, কিন্তু এরপর প্রতিবাদে তার সহপাঠীরা তাকে শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে সেদিন সন্ধ্যাবেলায় যখন ওটেন বাড়ি ফিরছিল, সেই সময় তার মাথার পিছনে আঘাত করে পালিয়ে যায়। আর এই ঘটনায় ওটেন বেশ কিছুটা চটে যায়। ফলে সুভাষের বিরুদ্ধে অভিযোগ করেন প্রিন্সিপালের কাছে। আর এর ফলে যা হওয়ার তাই হলো, সুভাষকে কলেজ থেকে বিতাড়িত করা হলো। সেই সময় তার বাবা মাও তাকে যথেষ্ট সমর্থন করেছিল, যদিও বা তার বাবা মা চাইতেন তাদের ছেলে যেন পড়াশোনাটা চালিয়ে যায়। তাই তো অবশেষে আশুতোষ মুখোপাধ্যায়ের সাহায্যে স্কটিশ চার্চ কলেজে ভর্তি হন সুভাষ। এইভাবে তার ছাত্রজীবন এগিয়ে চলে। ছোটবেলা থেকেই তিনি দেশের জন্য সংগ্রাম শুরু করেছিলেন। ওই স্কটিশ চার্চ কলেজেই তার প্রথম মিলিটারি ট্রেনিং শুরু হয়। সালটা ছিল 1919। তিনি গ্র্যাজুয়েট হন ও উচ্চশিক্ষা লাভের আশায় তিনি বিদেশে পাড়ি দেন। আসলে সুভাষের বাবার ইচ্ছা ছিল তিনি যেন আইসিএস অফিসার হন, কিন্তু তিনি চাইতেন একজন ভালো শিক্ষক হতে। যাই হোক, তার বাবার আশা পূর্ণ করতে দেশ ছেড়ে বিদেশে পাড়ি দেন। আইসিএস পরীক্ষার জন্য তিনি ইংল্যান্ডেও গিয়েছিলেন এবং পরীক্ষা দিয়ে চতুর্থ র্যাঙ্ক অর্জনও করেন। কিন্তু উত্তীর্ণ হলে হবে কি, তিনি জয়েনিং লেটারের সাথে সাথে তার পদত্যাগপত্র পাঠিয়ে দিয়ে সবাইকে বেশ কিছুটা চমকে দিয়েছিলেন। অবশেষে তিনি বোম্বের উদ্দেশ্যে পাড়ি দেন। বোম্বেই তার সাথে দেখা হয় গান্ধীজির, আর এখান থেকেই তার রাজনৈতিক জীবন শুরু হয়। শুরু হয় দেশের স্বাধীনতার জন্য তার বলিদানের লড়াই। আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার করতে ভুলো না। আমি আবারও ফিরে আসবো এরম কিছু ভিডিও নিয়ে।